বন্ধুরা, আমরা সুইচ বোর্ডে কেন নেলপালিশ লাগাবো আর তার সাথে থাকছে কিন্তু তোমাদের দৈনন্দিন জীবনের কিছু প্রয়োজনীয় জানা অজানা কিচেন tipsandtricks. তোমাদের জন্য এমন এমন কিছু টিপস আমি নিয়ে এসেছি যে টিপসগুলো ফলো করলে কিন্তু তোমাদের কিচেনের কাজগুলো অর্ধেক হয়ে যাবে আর ঘন্টার কাজগুলো কিন্তু একেবারেই তোমরা মিনিটেই করে নিতে পারবে। তাই বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ থাকবে প্লিজ কোনোভাবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তো আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. চলো তোমাদের জন্য আজকে প্রথম আমার কী টিপস থাকছে সেটাই তোমাদেরকে দেখাই। আমি কিন্তু তোমাদের অনেক ভিডিওতে দেখিয়েছি আদা তোমরা কিভাবে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবে ফ্রিজে। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো যাদের বাড়িতে ফ্রিজ নাই বা ফ্রিজ ছাড়া তোমরা কিভাবে আদা সংরক্ষণ করতে পারবে সেরকমই একটা টিপস কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই টিপসটা কিন্তু একেবারেই নতুন। তো যাদের বাড়িতে ফ্রিজ নাই বা ফ্রিজটা কোনো কারণে খারাপ হয়ে গিয়েছে, তারা যদি একসঙ্গে অনেক আদা কিনে এনে থাকে তো সেইখানে আদাটা কিভাবে রাখলে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে সেটাই কিন্তু তোমাদেরকে এখন দেখাবো। বন্ধুরা, তার জন্য আমাদের যে জিনিসটা প্রয়োজন হবে, দেখো আমাদের অনেকের বাড়িতেই কিন্তু এই জিনিসটা আছে, সেটা কি দেখো এরকম বালি। তো বালি কিন্তু আমাদের অনেকের বাড়িতেই আছে। তো সেই ক্ষেত্রে কিছুটা পরিমাণে তোমাদের এরকম বালি নিয়ে নিতে হবে। যে কোনো কৌটা বলো বাটি বলো, সেরকম একটা কৌটা বা বাটিতে এরকম তোমরা কিছুটা পরিমাণে বালি নিয়ে নেবে। নেওয়ার পরে জাস্ট দেখো এইভাবে তোমরা বালির ভিতরে তোমাদের কাছে যতটুকুনো আদা থাকবে সেই ততটুকুনো আদা যদি তোমরা এইভাবে বালির ভিতরে করে যদি রেখে দাও, তোমরা এখানে ঢেকেও রাখতে পারো, আর যদি ঢেকে না রাখতে চাও তাহলে নাও রাখতে পারো, সেটা তোমাদের ব্যাপার। কিন্তু এরকম করে বালির ভিতরে যদি তোমরা আদা রেখে দাও তাহলে কিন্তু এটা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। কোনো রকম ফ্রিজ ছাড়া, কোনো রকম মাটিতে রাখা ছাড়াই কিন্তু বালির ভিতরেও কিন্তু তোমরা আদাটাকে অনেক দিন পর্যন্ত ভালো রাখতে পারবে। আশা করব টিপসটি তোমাদের ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে দেখো আমরা যখন রান্না করার পরে এরকম যখন গ্যাস ওভেনটার অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে থাকে, তেল চিটচিটে ভাব, রান্নার কত সময় কত অংশ কিন্তু পড়ে যায়, তারপরে কিন্তু রান্না করতে করতে কিন্তু রান্নার যে তরকারি ঝোলটা থাকে সেটাও কিন্তু তোমার পড়ে, আর সেটা কিন্তু আমাদের ক্লিন করতে কিন্তু অনেকই কষ্ট হয়ে থাকে। তো মাঝে মধ্যে বন্ধুরা দেখবে যে গ্যাস ওভেনে যখন তোমরা কোনো রান্নার তরকারি পড়ে যায় বা ঝোল পড়ে যায় সেটা থেকে কিন্তু খুব বাজে দুর্গন্ধও কিন্তু বের হয়, আর সেই দুর্গন্ধ কিন্তু সহজেই যেতে চায় না। তো বন্ধুরা, এরকম যদি তোমরা এক টুকরো লেবু মানে অর্ধেকটা লেবু দিয়ে যদি তোমরা মাঝে মাঝে এরকম গ্যাস ওভেনটাকে যদি একটু ঘষে নাও আর গ্যাস ওভেনটার দেখো এই যে যে স্টিলের অংশটা আছে সেখানটাতেও যদি এরকম করে ঘষে নাও, দেখবে খাবারের অংশ বা হচ্ছে তরকারির ঝোল পড়ে যে বাজে একটা দুর্গন্ধ হতে পারে সেরকম কিন্তু কোনো রকম আর দুর্গন্ধ একেবারে ছড়াবে না। তো মাঝে মধ্যে এরকম একটু লেবু দিয়ে করে নিলেই হবে, তোমার যে সবসময় করতে হবে সেটা কিন্তু না। মাঝে মধ্যে যখন তোমাদের কাছে লেবুটা থাকবে তখনই কিন্তু তোমরা এইভাবে গ্যাস ওভেনটাকে কিন্তু পরিষ্কার করে নিতে পারবে। আর গ্লাসের গ্যাস ওভেন কিন্তু পরিষ্কার করা লেবুতে কিন্তু খুবই সহজ, এটাতে কিন্তু ময়লা একেবারেই থাকে না আর তেলটাও কিন্তু লেবুর কারণে একেবারেই চলে যায়। তো সেই ক্ষেত্রে দেখবে যে তোমাদের গ্যাস ওভেনটা কিন্তু একেবারে নতুনের মতো চকচকে করবে। আর লেবু দিয়ে কিন্তু আমাদের ক্লিনিং কাজ তো অনেকই ভালো হয়, সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। তো সেই ক্ষেত্রে তোমরা যদি এইভাবে লেবু দিয়ে ক্লিনিং করো তোমাদের গ্যাস ওভেনটা তো পরিষ্কার হবেই, সাথে সাথে কিন্তু তোমাদের এই যে যদি গ্যাস ওভেনে খাবারের টুকরো পড়ে থাকা বা তরকারির ঝোল পড়ে থাকার কোনো রকম কোনো বাজে দুর্গন্ধ হয়ে থাকে সেটাও কিন্তু একেবারেই আর থাকবে না। সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের দুই ক্ষেত্রেই কিন্তু উপকার হচ্ছে। তো তোমরা এইভাবে মাঝে মধ্যে লেবুর খোসা দিয়ে বা লেবু দিয়ে কিন্তু তোমরা তোমাদের গ্যাস ওভেনটাকে কিন্তু পরিষ্কার করে নিতে পারো। তো আশা করো বন্ধুরা এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের জন্য কিছুটা হলেও মূল্যবান। যদি টিপসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের জন্য কিন্তু এরকম অনেক টিপস আমার এই চ্যানেলে আরও দেওয়া আছে, তোমরা যদি চাও সেগুলোও কিন্তু তোমরা দেখে নিতে পারো। তোমাদের কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু তোমাদের জন্য খুবই মূল্যবান। তো বন্ধুরা আশা করবো টিপসটি ভালো লেগেছে। চলে যাবো এবার পরবর্তী টিপসে। তো দেখো এখানে আমি একটা ছোট্ট শপিং ব্যাগ নিয়ে নিয়েছি, আর ছোট্ট শপিং ব্যাগের ভিতরে দেখো কিছুটা পরিমাণে আমি চাল দিয়ে দিচ্ছি। আর চালটাকে দেখো একেবারেই কিন্তু নিচের দিকটায় এই যে যে কর্নারের দিকটা আছে সেই কর্নারের দিকটায় কিন্তু চালটাকে একেবারে নিয়ে এসেছি। এবার কিন্তু এইখানে হচ্ছে তোমার সুতো বলো রাবার বলো যেটা দিয়ে তোমাদেরকে এখানে পেঁচাতে আর কি সুবিধা হবে, মানে মোট কথা হচ্ছে এটাকে আর কি এখানে ভালো করে বেঁধে দিতে হবে। তারপরে কিন্তু আমি একটা মানে পুটুলির মতো করে নিতে হবে আর কি। তো আমি এখানে দেখো সুতুলির সাহায্যে করে নিচ্ছি, আমি এখানে কোনো রকম রাবার ব্যবহার করছি না। তো এরকম একটা পুটুলির মতো করে তারপরে কিন্তু এটাকে একটা কাঁচির সাহায্যে দেখো এরকম এই দিকটাতে কেটে দিতে হবে। তো এরকম করে কাটার পরে এটা দিয়ে আমরা যে কাজটা করতে পারি, দেখো বন্ধুরা বর্ষাকালে কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে যদি এরকম কৌটায় অনেকটা পরিমাণে লবণ কিনা রেখে দিই আমরা, তো দেখা যায় সেটা কিন্তু জল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা গলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা সেই ক্ষেত্রে কি করতে পারি বন্ধুরা, দেখো এরকম যে একটা কাগজ বা হচ্ছে এরকম প্যাকেটের ভিতরে যদি আমরা কিছুটা পরিমাণে চাল এরকম একটা পুটুলি করে তারপরে যদি আমরা এরকম লবণের কৌটাই রেখে দিই, তাহলে দেখবে যে লবণটা কিন্তু কোনোভাবেই আর তোমার গলার কোনো রকম সম্ভাবনা থাকবে না। সারা বর্ষাকালে কিন্তু তোমরা এরকম করে লবণটাকে কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবে। আশা করব বন্ধুরা আমার এই ছোট্ট টিপসটা কিন্তু তোমাদের একটু হলেও উপকারে আসবে। চলে যাব পরবর্তী টিপসে।
বন্ধুরা, এবারে টিপস হবে দেখো, এই যে আমরা বাড়িতে যখন টোস্ট বা বিস্কিট কিনে এনে থাকি, তো অনেক সময় দেখা যায় আমরা এগুলো যখন কৌটায় রেখে দিই, বিশেষ করে দেখবে যে বর্ষাকালের সময় হচ্ছে যখন কি হয়, এরকম করে কৌটায় রাখার পরে তোমার কিন্তু কৌটার কোনোভাবে যদি মুখটা আমরা লাগাতে ভুলে যাই বা কোনোভাবে অল্প একটু যদি ফাঁকা থাকে, তো দেখবে যে বিস্কুট বা টোস্ট কিন্তু একেবারে নরম হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু আজকে তোমাদের জন্য একেবারে একটা নতুন টিপস শেয়ার করব কিভাবে তোমাদের বিস্কুট টোস্ট আর একেবারে কিন্তু নরম হয়ে যাবে না। দেখো, আমাদের প্রত্যেকের ঘরে এরকম যে মোটা ধরনের কাগজ থেকে থাকে, যেমন ধরো কোনো প্যাডের উপরের অংশ শক্তটা, আর হচ্ছে ধরো কোনো কার্টুনের আর কি শক্ত অংশ, তোমরা এরকম করে মানে মোট কথা হচ্ছে তোমরা কিছুটা শক্ত পরিমাণে যে কাগজটা থাকে সেরকম কিছুটা কাগজ এইভাবে ভাঁজ করে তোমরা কিন্তু এই যে টোস্ট বা বিস্কুটের কৌটায় যদি তোমরা এইভাবে দিয়ে রেখে দাও, তাহলে দেখবে যে তোমাদের টোস্ট বিস্কুট কোনোভাবেই কিন্তু আর নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এটা কিন্তু সারা বর্ষাকাল জুড়েই কিন্তু এরকম ভালো থাকবে। তো আশা করব বন্ধুরা এই টিপসটাও তোমাদের একটু হলেও ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা সুইচ বোর্ডে কেন নেল পালিশ দিব? তো দেখো, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু বাচ্চা কাচ্চা থেকে থাকে, বা হচ্ছে দেখো কত সময় কিন্তু আমাদের বাড়িতে গেস্ট চলে আসে। তো এসে আর কি তারা তো আর সব সময় আসে না, ধরো নতুন যারা আসে বাড়িতে বেড়াতে, তারা কিন্তু এসে সুইচ বোর্ডে যখন আর কি আলো জ্বালাবে বা ফ্যান জ্বালাবে, তখন কিন্তু দেখবে যে একসঙ্গে কোনটা থেকে কোনটায় আর কি প্রেস করে, তখন কিন্তু তারা বুঝতে পারে না। তো সেই ক্ষেত্রে কিন্তু একটা বিব্রতিকর অবস্থায় পড়তে হয়। আর ছোটো মোটো বাচ্চা কাচ্চা থাকলে তো আর কোনো কথাই নাই, একসঙ্গে যদি আলো লাইট ফ্যান সব কিছুই যদি জ্বালিয়ে দেয়, তাহলে দেখবে আমাদের কিন্তু কারেন্ট বিলটাও কিন্তু অনেকটা বেশি আসে। আর এই কারেন্ট বিল কম আসার জন্য আমাদের যে কাজটা করতে হবে, আর বাড়িতে যদি কোনো গেস্ট আসে তারাও যাতে খুব ভালোভাবে বুঝতে পারে, তার জন্য আমাদের যে কাজটা হবে, কোনটা লাইট আর কোনটা ফ্যানের সুইচ আর কি, তো সেটা আমরা কিভাবে বোঝাতে পারবো দেখো, তার জন্য কি করতে হবে, এরকম একটা নেল পালিশ নিয়ে নিতে হবে। আর আমাদের প্রত্যেকটা গৃহিণীর ঘরে কিন্তু এরকম নেল পালিশ থেকে থাকে। তো এবার কি করব দেখো, আমার এখানে যেটা ফ্যানের সুইচ আছে এখানে, তো সেখানে আর কি আমি এফ লিখে দিব। আর যেটা হচ্ছে তোমার লাইটের সুইচ আছে সেখানে কিন্তু আমি এল লিখে দেব। তো তাহলে কি হবে, কোনো বাড়িতে গেস্ট আসলেও কিন্তু তারা বুঝতে পারবে এল দেখে যে এটা হচ্ছে লাইটের সুইচ, আর এফ থাকলে কিন্তু তারা বুঝতে পারবে এটা হচ্ছে তোমার ফ্যানের সুইচ। আর ছোট বাচ্চা কাচ্চারা থাকলেও কিন্তু তারাও কিন্তু এই দিক থেকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে পারবে যে আসলে কোনটা লাইট আর কোনটা ফ্যান। চিহ্ন দেওয়া থাকলে কিন্তু এটা ব্যবহার করে কাজ করলে কিন্তু তোমার কারেন্ট বিল কিন্তু একেবারেই বেশি পড়বে না, আর একসঙ্গে কিন্তু অনেক আলোও কিন্তু জ্বালানো থাকবে না, ফ্যানও কিন্তু চালানো থাকবে না। তো আশা করব বন্ধুরা আজকে যে কয়টি টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি প্রত্যেকটা টিপসই কিন্তু তোমাদের জন্য খুবই মূল্যবান। যদি টিপসটি ভালো লেগে থাকে বা যদি টিপসগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে লাইক দিয়ে দিয়ে বন্ধুদের মাঝে কিন্তু ভিডিওটা শেয়ার করে দিও।